হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে নিয়ে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। সবার আগে এই আমার পাশে যে ভিডিওটা দেখতাছেন, এই ভিডিওটা আগে আপনারা দেখে নেন, তাহলে আপনারা ভিডিওটি এই বুঝতে পারবেন আর কি। আর আমার পাশে যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা আজগানা গ্রামে আগুন লাগছে। আর এই জায়গায় আগুন লাগছে, এই বাড়ির মানুষই আগুন ধরিয়ে দিছে আর কি। আমি এই জায়গায় শুনলাম এই বাড়ির একটা ছেলে আছে, সেই ছেলে বিয়ে করছে। এই সেই ছেলে নাকি এই বাড়িতে আগুন ধরেছে, কিন্তু সেই ছেলে জানতো না এত বড় আগুন লাগবো। সেই ছেলে রাগ করে একটু আগুন ধরেছে, একটু আগুন ধরে দিছে। এই একটুর কারণে, একটু ভুলের কারণে এত বড় আগুনটি লাগলো। আপনারা সব সময় সতর্ক থাকবেন, আর এত রাগ করা ভালো না। আর রাগের কারণে কিন্তু আজকে এই এত বড় আগুনটা লাগলো। আপনারা সব সময় সতর্ক থাকবেন, আর এত রাগ করবেন না, এত রাগ করা ভালো না। কারণ ওই ঘরের ভিতরে কিন্তু শুধু ঘর না, ওই ঘরের ভিতরে আরও অনেক মাল সামানা ছিল, অনেক টাকার মাল সামানা ছিল, অনেক টাকা নষ্ট হয়েছে। তারা অনেক গরিব মানুষ। তারপরেও সেই বাড়িতে যে একজন ছেলে আছে, ছেলে বিয়ে করছে, সেই ছেলে রাগ করে আগুন ধরেছে, কিন্তু সেই ছেলে জানতো না এত বড় আগুন লাগবো। আর আপনারা এই ভিডিওটা আরও মানুষকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে আর একটু ভিডিও দেখিয়ে দিই, তাহলে আপনারা ভিডিও দেখেন।